গ্যালারি তাই ভরসা কত ছবি স্ক্রিনশট সেখানে তুই আজ কোন ঠাসা তোর ব্যালেন্স ছিল না সেদিন বলে রাতের দিকে মনে করে একবার কল করিস এক্সামের আগের রাত করার কেউ টেনশন পরদিনের একটা ফয়াটসঅ্যাপ নোটিফিকেশান সেমিস্টার শেষ আবার তোর হাত ধরা দুটো হাত একটা ব্যাকগ্রাউন্ডটা নেই ছবিগুলো আজ ও গ্যালারিতে এখনো যাস সেখানে ঘুরতে অন্য কারোর সাথে জানিস হল লিস্টে নম্বরটা কত পিছিয়ে গেছে তুই ডিলিট করে দিয়েছিস না তুই পড়েই আছে যদি আমি টেক্সট করি আবার শিব করবি যদি কল করে ফেলি ভুল করি তুই কি ধরবি কত বোকা না আমি সারাক্ষণ কি সব ভাবি আমার থেকে নিশ্চয় ভালো কাউকেই পাবি খুঁজে নিস মানুষের ভিড়ে বাসে ট্রেনে বা ট্রাম ব্যাক ক্যামেরার নতুন ছবি